একের বেশি ব্যাংক অ্যাকাউন্ট, একাধিক ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট, তাহলে চড়া জরিমানা গুনতে হবে আপনাকে। নয়া নিয়ম লাগু করেছে RBI. ঠিক এই রকমই একটি মেসেজ ঘুরছে সবার কাছে। হয়তো এই মেসেজ আপনিও পেয়েছেন, আর এমন মেসেজ পেলে যে কারো মাথায় হাত পড়াই স্বাভাবিক। তবে ঘাবড়াবেন না, কারণ আসল গল্প অন্য। সত্যিটা হলো, এইরকম কোনো নিয়মই করেননি ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। পুরোটাই ভুয়ো মেসেজ। তাই এই ভুয়ো মেসেজে বিভ্রান্ত হবেন না আর বিভ্রান্তি ছড়াবেন না। পিআইবি স্পষ্ট জানিয়েছে, এই ধরনের গুজবের কোনো ভিত্তি নেই, কোনো সরবরতা নেই। RBI সেভিংস অ্যাকাউন্ট নিয়ে কোনো নয়া নিয়ম লাগু করেনি। পিআইবি পরিষ্কার জানিয়েছে, একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকা কোনো অনৈতিক কিছু নয়, আর এর জন্য কোনো জরিমানা লাগু হবে না। RBI বা কোনো কেন্দ্রীয় এজেন্সির তরফে একাধিক ব্যাংক অ্যাকাউন্টে জরিমানা সংক্রান্ত এরকম কোনো বিবৃতি জারি করা হয়নি। তাই মানুষ যেন সতর্ক থাকে, এই ভুয়ো মেসেজে বিভ্রান্ত না হয়। বর্তমানে নিয়ম অনুযায়ী ভারতের কোনো ব্যক্তির একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকতেই পারে, তবে একটি নির্দিষ্ট ব্যাংকে একটি সেভিংস অ্যাকাউন্টই খোলা যাবে। সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখার ক্ষেত্রেও কোনো ঊর্ধ্বসীমা নেই। তবে যদি এক অর্থবর্ষে দশ লাখের বেশি টাকা জমা দেওয়া হয়, তাহলে আয়কর তার উৎস সম্পর্কে তথ্য জানতে পারে। সুতরাং ভুয়ো মেসেজ দেখে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই।